বন্ধুরা, আমরা আজকে ডুয়েট গানটা শুরু করছি। এক মিনিটের যে ভিডিও, তাতে তো আমরা পারছি না, মানে গানটা শুরু করতে না করতেই শেষ হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা দুজনে একসাথে করছি গানটা। হ্যাঁ, কেমন হয়েছে না হয়েছে জানিও। আমরা কেউ গায়ক নই। আমি ছোটোবেলায় গান শিখতাম, কিন্তু ভুলে গেছি, মানে প্র্যাকটিস না থাকলে, তো তবুও করছি, কারণ আমার ছোটো পিসিমণি এই গানটাতে বারবারই প্রাইজ এনেছে। হ্যাঁ, সেই জন্য আমার ছোটো পিসিমণি ভালো গান করে, আমার বাবাও ভালো গান করে, আমার মাও ভালো গান করে, কিন্তু এখন সংসারের চাপে পড়ে সব হারমোনিয়াম গেছে মানে গোচ্ছায় তুলে। তো সেই জন্য ঘরে একটু মানে গান বাজনার যেহেতু মানে আমাদের ট্র্যাডিশন ছিল, সেই জন্য ছোটোবেলায়, তারপরে তো একটু মানে প্রবলেমের জন্য আর গান শিখতে পারিনি, কারণ ফাইন্যান্সিয়ালি প্রবলেমের জন্য। তো যাই হোক, এখন একটা গান তোমাদেরকে শোনাই, আমরা দুজনে কেমন গাইছি বলবে। একটা লাইন তুমি গাও, একটা লাইন আমি গাইবো।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা,
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো
গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তারপরে ও বাবা, আমার বাবাও গান করে নাকি? ঠিক আছে বন্ধুরা, আমরা গানে যদি কোথাও ভুলভাল হয়ে থাকে তার জন্য ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও। খুব ভালো পারি না, মনে হলো শখ হলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাখলাম।